আমারে যখন যে কোনো গার্জেন্টে আমারে আইয়া জিকাইন যেন আমার ছেলে ওগু খানো দিতাম, আমি গার্জেন্টরে কই, কনকপুর একটা মাদ্রাসা আছে, অনো নিয়া দেও। মাদ্রাসার পজিশন ওটা। আমি মাদ্রাসা যখন থাকি শুরু অইছে, আমার ভাই মৌলানা মাহমুদ সাবে আমারে বারবার প্রেশার দিছইন যে আপনে ওখানো আইয়ইন, ওখানোর তালিমর দায়িত্ব আপনে নেইন। আমি কইছি, আমার সম্ভব নায়। তখন আমি মুম্বাইতো আছলাম, আর বাড়িত অইলেও অত দূরই আমার লাগি সম্ভব অইতো নায়। কিন্তু আমি কইছি, আমি সর্বদা আপনার লগে আছি, মাদ্রাসার লগে আছি, অফিসিয়ালি নায়, নন অফিসিয়ালি, নন ফরমালি আমি মাদ্রাসার লগে আছি, আইজ পর্যন্ত জড়িত আছি। এই মাদ্রাসাত সব সময় প্রত্যেকটা ব্যাপারে তাইন আমার লগে যোগাযোগ করইন এবং আমরা পারস্পরিক পরামর্শ এবং সহযোগিতায় এবং ইখানোর আসাতিজা একরাম অকলর, সুযোগ্য আসাতিজা একরাম অকলর মেহনতে এই মাদ্রাসা আগুয়াইয়া যার। একটা মাদ্রাসা চলতে অইলে আজকে অনেক মাদ্রাসা, কিন্তু মাদ্রাসারে কিভাবে তরক্কি দিতে লাগে মানষে ইখান বুঝইন না। মাদ্রাসা উন্নত করতে অইলে তিন চাইরটা জিনিস ফলো করলে মাদ্রাসা উন্নত অই যাইব, অত্যাধুনিক অই যাইব এবং প্রোডাক্টিভ অইব। প্রথমত মাদ্রাসার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখতে লাগবো। আজকে জানিয়ার না মুফতি সাবে মাদ্রাসা দেখছইন নি না, না, প্রত্যেকটা জিনিস, বাথরুম, তারার থাকার ব্যবস্থা যতখানউ আছে কম পরিসরের ভিতরে অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন। মাদ্রাসার কিচেন বালা অইতো, ছাত্ররে খানি বালা দেওয়া অইতো, আলহামদুলিল্লাহ, ইখানো ছাত্ররে ভালো খানি দেওয়া অয়। 3 নম্বর অইলো, এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাদ্রাসার যে মূল রুহে রাওয়া, টিচিং স্টাফ, আসাতিজা, এরা সুযোগ্য, মুখলিস, মেহনতি অইতা এবং আমার ভাইয়ে অত্যন্ত চুনি চুনি এক এক ইখানো রত্ন অকল জমা করছইন। আমি রত্ন কইয়ার এরারে, কেনে কইয়ার এরার আপনারা কদর করবা। এরা আসামর বাছা বাছা আলিম, হয়তো বয়স এরার কম অইবা, সবউ আমার জুনিয়র, কিন্তু এরা আসামর বাছা বাছা এক এক রত্ন। ইখানো আমার মৌলানা মুনির সাব, মৌলানা আমার কিতা? মৌলানা খালিদ, এরপরে আমার মৌলানা আর মুর্তাজা, এরা সব ইখানো মানে সুযোগ্য এবং অত্যন্ত মেহনতি, অত্যন্ত পরিশ্রমী। তান তানর মেহনত আপনারা দেখছইন ছাত্রর উপরে, ছাত্রর উপরে যে মেহনত করছইন, এই ছাত্ররা বক্তব্য দিল, ছাত্ররার যোগ্যতা গড়িয়া উঠের, ছাত্ররার speaking, Arabic speaking, English speaking, এই যেভাবে মেহনত করা চলের ছাত্ররার তলে। তো মাদ্রাসা চালাইতে অইলে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রইতো, খানি বালা রইতো, আসাতিজা বালা রইতা, এবং এই সব করতে অইলে মাদ্রাসার মধ্যে ফাইন্যান্স করতে লাগে, পয়সার জরুরত আছে, কারণ বালা উস্তাদ রাখতে অইলে বালা বেতন দেওয়া লাগে। আমি অত্যন্ত দুঃখিত, ইখানোর আসাতিজা অকলরে যে পরিমাণ সম্মান জানানির কথা, সেই পরিমাণ আমরা এখনো জানাইতাম পারিয়ার না। ফান্ডর আমরার সাইজটা ছোট, কিন্তু আপনারা সারা ইখানো ইরাদা করা লাগবো যে ইখানোর আসাতিজা অকলরে আমরা ওলা বালা বেতন দিতাম, যে ইটাও পুরা আসাম, পুরা উত্তর পূর্ব ভারত, বলকে পুরা ভারতর মধ্যে একটা নমুনা অয় যেন ওলাও একটা মাদ্রাসা চলের।
আজকে কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা মাদ্রাসা আছে যেগুলার মধ্যে আসামর মধ্যে ভালো তালিমর, আমি আমার জানার মতে হয়তো আরও থাকতো পারে, ইটা একটা মাদ্রাসা আছে। আমার আসিমগঞ্জ আরো দুই একটা মাদ্রাসা আছে, নীলবাগান একটা মাদ্রাসায় জলিলিয়া, জামিয়া মাদ্রাসায় জলিলিয়া আছে, কয়েকদিন আগে ইখানো জলসা অইছে, ইখানোরও আমার মৌলানা জাকির সাহেব বড় অ্যাক্টিভ, বড় সুন্দরভাবে চালাইতরা। তো আমরার মাদ্রাসাগুলাও যদি এইভাবে চালাই, আজকে অনেক মাদ্রাসা এমনে অকেজো অবস্থায় ফালাইল। বদরপুর অত্যন্ত বড় মাদ্রাসা, কিন্তু এই পরিচালনার অভাবর কারণে আজকে অকেজো অবস্থায় ফালাইল। চালানি কোনো কঠিন নায়, চালানি অত্যন্ত সোজা, কিন্তু ইরাদা থাকতে লাগবো, জজবা থাকতে লাগবো, সঠিক লাইন জানতে লাগবো, ডেডিকেশন থাকতে লাগবো, তখন গিয়া মাদ্রাসা সুন্দরভাবে চলবো। আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দ লাগে, অত্যন্ত খুশি লাগে যে আমার মাহমুদ ভাইয়ে এবং আপনারার সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়, আসাতিজা একরাম অকলর এই পুরা টিম লইয়া এই যে এদারারে, এই প্রতিষ্ঠানটি আগুয়াইয়া লইয়া গেছইন এবং ছাত্ররা ইখান থাকি ভালো ভালো যোগ্যতা অর্জন তারা কররা এবং ভবিষ্যতে আমরা আশা করিয়ার তারা উলামায়ে হক্কানি রব্বানি অইয়া ইখান থাকি বার অইবা, বড় প্রতিষ্ঠানো দারুল উলুম দেওবন্দ যাইবা, নদওয়াতুল উলামাত যাইবা, হয়তো জামিয়া আজহরও যাইতা পারইন, আরো বিভিন্ন শিক্ষা দীক্ষা অর্জন করবা, দিনর খিদমত করবা। তো এই প্রতিষ্ঠান, ইটা মনে করবা না যেন ইটা শুধু আপনারার এলাকার মধ্যে, ইটা শুধু আপনারার এলাকার নায়, ইটা পুরা উত্তর পূর্ব ভারতের, ইটা পুরা উত্তর পূর্ব ভারতের আমানত। ইটা একটা প্রাচীন মাদ্রাসা এবং সুযোগ্য আতে এখন মাদ্রাসা আইছে। আমরা সবে ইখানো সহযোগিতা করতাম, দোয়া করতাম, পয়সা দিয়া অইবার অইলে পয়সা দিয়া সহযোগিতা করতাম, পয়সা এই সমস্ত মিশনো খরচ অইতো। আমি ইখানো কথা দীর্ঘ করিয়ার না, আমার মকসুদ আছলো মাদ্রাসার সংক্ষিপ্ত একটা পরিচিতি তুলিয়া ধরা। বয়ান তো সময় সময় অইবো, আর আমি ইখানো সব সময় আছি, সব সময় আওয়া যাওয়াত থাকি। আমি আগেও কইছি, ইনো মেহমান হিসাবে আমি আইছি না, আমার মাদ্রাসা ইখান আমি আমার মাদ্রাসা মনে করি। আমার মাদ্রাসাত একটা জলসা অর, আমি নিজে আইছি। আর আমি আইজও থাকলাম অনে, আগামী কাইলও থাকলাম অনে, খতমে বুখারীর কারণে আগামী কাইল থাকা যার না, নতুবা মাহমুদ ভাইয়ে কইছলা পুরা দুইও দিন আপনার দেওয়া লাগবো। আর আমিও মনে মনে ওলা তয় করিলাইছলাম যেন দুইও দিন ওরও সারাদিন আমি থাকমু। যাই হোক, পরবর্তীতে কিছু অবস্থার কারণে কিছু খতমে বুখারী আগুয়ানি অইছে। তো আমি যাই হোক, আপনারারে ইখানো দেখি, আপনারার সহযোগিতা এবং অত সুন্দর জলসার আয়োজন করছইন, আমি খুবই আনন্দিত এবং আশাবাদী আপনারা সহযোগিতা করবা, নিজর ছেলেরারেও ইখানো পড়ানি দিবা। এরকম না আমরার এলাকার এলাকার ছাত্র নাই, এলাকারও কিছু ছাত্র অইতা, আমরা সবর কন্ট্রিবিউট রইতো, মালি কন্ট্রিবিউশন রইতো। বিভিন্ন বড় বড় মাদ্রাসাত আমরা পয়সা দেই, অবশ্যই দেই। এলাকার মাদ্রাসা ইখানরে কিলা উন্নত করা যায়, এক সময় মাদ্রাসার নামে আপনার এলাকার পরিচিতি লাভ করবো। এই মাদ্রাসার নাম দিয়া কইবা বুলে অমুক মাদ্রাসার ধারো আমার বাড়ি, এই মাদ্রাসার নামে আপনার পরিচিতি অইবো। আর খালি দুনিয়াতো নায়, আখেরাতো হয়তো আল্লাহ তাআলার সামনে কইতা পারবা যেন আপনার দিনর এক দরসগা আমার বাড়ির ধারো আছলো, ওখানোর ধারো আমি আছলাম, ওখানোর ধারেদি আমি আটা যাওয়া করতাম, আর ওখানো যারা পড়িতা এরারে আমি মহব্বতর নজরে দেখতাম, হয়তো অউ আমলর কারণে আল্লায় আপনার মাগফিরত দিলাইতা পারইন। তো আমি কথা দীর্ঘ করিয়ার না, আমি অত্যন্ত আদব ও এহতেরামের সাথে অনুরোধ করিয়ার হযরত মাওলানা মুফতি মাহমুদ কাসিমি সাহেবরে, তাইন তান মূল্যবান বক্তব্য দিয়া আমরারে তাইন কৃতার্থ করতা। জি।
আমরা হযরতের আলোচনা শুনলাম। হযরতের আলোচনার আগে একটি কথা আপনাদেরকে বলতে চাই, শুধুমাত্র।